বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে যে কালেকশনগুলো দেখাবো সবার অনেক অনেক বেশি পছন্দের। এগুলো হচ্ছে আপনার আড়ং বুটিক্সের মধ্যে সুইসুতা হ্যান্ডলুম, খুবই চমৎকার কালেকশনগুলো থাকবে আজকে। তো ফার্স্টে যেটা দেখাইতেছি, এ দেখেন এত সুন্দর প্রসেস মাশাআল্লাহ। এখানে হাতের কাজ নাকি এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা আসলে কাছ থেকে না দেখলে বুঝতেই পারবেন না, এত পিটানো মার্জিত ওয়ার্কগুলো। দেন হচ্ছে যে নিচে থেকে ওইগুলো সম্পূর্ণ হ্যান্ডলুম কাজ করা। তারপরে হচ্ছে দামানটা দেখেন এত সুন্দর করে প্রসেসগুলো করা আছে, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে রাবার পেস্ট ব্লকের উপরে, ঠিক আছে? ব্লকের উপরে হচ্ছে টাইডাই হয়, টাইডাইয়ের উপরে হচ্ছে হাতের কাজগুলো হয়। এটা হচ্ছে পিছনের অংশ। আমি প্রতিটা জামার পিছনের অংশ আপনাদেরকে দেখাবো না, ফার্স্টে একটা দেখাই দিতেছি। প্রতিটা জামার পিছনের অংশ খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট প্রসেস করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? আর এগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণে ঝুল দেন হচ্ছে আপনার বডি দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। সালোয়ারগুলো হবে আড়াই গজে, এবং সালোয়ারগুলোতে কিন্তু খুব সুন্দর করে রাবার পেস্ট স্কিনে ব্লক করা থাকবে, এবং এগুলো একদম কটন কাপড়ের মধ্যে এবং সম্পূর্ণ কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এ হচ্ছে চমৎকার একটা দোপাট্টা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আঁচল, তারপর হচ্ছে জমিনটা দেখতেই পাচ্ছেন দুই তিনটা কালারে মিশ্রণে করা আছে। তো যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট গুলো দিয়ে নেবেন। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আমি ফার্স্টে একটা ডিটেলস আপনাদেরকে দেখাই দিছি, বাকিগুলো হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো শুধু দেখাই দিব। আপনাদের ভালো লাগলে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ এবং যে প্রোডাক্টটা নেবেন ওটার স্ক্রিনশট সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে এই যে এটা দামানটা, কাজের প্রসেসগুলো দেখেন মাশাআল্লাহ। এটা হবে আরেকটা ডিজাইন। তো যেটা বলতেছিলাম, যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাও প্রোডাক্ট কনফার্ম করতে পারবো। তো নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে অলরেডি, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রতিটা ওড়না মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হবে। প্রতিটা ওড়না কিন্তু আমি একদম খুলে দেখাচ্ছি না, কিন্তু প্রতিটা ওড়না হচ্ছে ফুললি আড়াই হাত বহর থাকবে এবং পাঁচ হাত লম্বা থাকবে, ঠিক আছে? এবং কোটা করা আছে, দেখেন এটার ইয়েটা কত সুন্দর টাইডাই করা হাতাটা। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, মাস্টারের সাথে হচ্ছে আপনার ইট কালার কন্ট্রাস্ট, তারপর হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট আছে সালোয়ারটা এবং আঁচলে ইসের ওড়নার। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা আর্ট মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই ভালো লাগার মতো, একটা থেকে আরেকটা সুন্দর এমন হবে ডিজাইনগুলো। আর ওড়নাগুলো তো পাচ্ছেন বিশাল বড় বড় বহরের। আর আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রতিটা সালোয়ারই থাকতেছে আড়াই গজে এবং সম্পূর্ণ কটনে, ঠিক আছে? প্রতিটা সালোয়ারই আমি কাছ থেকে আর কি সবগুলো দেখাইতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক সময় একটু বড় হয়ে যায়, সবারই সময়ের খুব দাম, যার কারণে সময় নষ্ট করতে চাই না। তো যদি তারপরেও কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমি বারবার আমাদের প্রতিটা ভিডিওতেই বলে দিই যে দরকার হয় আপনারা আমাদেরকে ভিডিও কল দেন, আমরা আপনাদেরকে ভালোভাবে ডিটেলসটা দেখায় দিব, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সালোয়ার, তারপর হচ্ছে ওড়না। এই যে কারণ ওইভাবে কাছ থেকে না দেখাইলে অনেক সময় ডিজাইনের সৌন্দর্যটা আসলে ওইভাবে ফুটাইয়া তুলা বলা যায় না। আবার ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না, স্কিপ করে, যার জন্য আমরা চাই যে স্বল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব ভালোভাবে দেখানোর জন্য। তো এটা হচ্ছে মাস্টার কালার, খুবই সুন্দর একটা কালার এটা, সাথে হচ্ছে অরেঞ্জের কন্ট্রাস্ট পাচ্ছেন প্রতিটা কাজ, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু আজকে হচ্ছে বিশটার মতো ডিজাইন আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে, কিন্তু আমাদের কাছে ষাটের ঊর্ধ্বে, ঠিক আছে, ষাটের ঊর্ধ্বে ডিজাইন রয়েছে। আমরা অন্যান্য ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব, এক ভিডিওতে তো এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের আর্ট কিন্তু ভিন্ন ভিন্ন, প্রতিটা ডিজাইনের একটার সাথে আরেকটা মিলবে না। এ হচ্ছে ওড়নাটা খুব সুন্দর টাইডাই করা, প্রতিটা ওড়নাতে টাইডাই করা আছে, একদম প্রিমিয়াম ভালো মানের কটনে। এই যে সম্পূর্ণ কোটা করা, প্রতিটা ওড়নায় কোটা করা আছে। এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইন, খুব ফেমাস পপুলার একটা ডিজাইন এটা, অনেক আপুর পছন্দের শীর্ষে আছে এই ডিজাইনটা। আবারও স্টক আছে, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। এ হচ্ছে ওড়নাটা, সালোয়ার পাচ্ছেন রেড কালারে, এটার মধ্যে দুইটা কালার হবে। এ হচ্ছে আরেকটা কালার, ফার্স্টটা ছিল মেহেদি, আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার। দামানটা এরকম থাকতেছে। এ হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, ওড়নার আঁচলটা খুব সুন্দর। তারপরে রেড লাগবে কার, রেড দেখেন লাল টকটকে একদম সিঁদুর লাল, খুব সুন্দর ডিজাইনটা করা আছে। নেকটা থেকে খুব সুন্দর রাজকীয় স্টাইলে একদম লাক্সারিয়াস একটা ভাব আছে। তারপরে হচ্ছে কন্ট্রাস্টও মাশাআল্লাহ খুব সুন্দর, স্কাই কালারের সাথে দামানটা এই যে একদম গর্জিয়াস। এ হচ্ছে ওড়না। তো যাদের ভালো লাগে চটজলদি আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে, ঠিক আছে, একদম ঘরে বসে থেকে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। আর আমি কিন্তু প্রতিটা ড্রেসই বলছি আপনাদেরকে যে ভালোভাবে দেখাতে পারতেছি না সময় স্বল্পতার কারণে। এগুলো কিন্তু হাতে, তারপরে ড্রেসগুলোর পিছনের অংশে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস দেওয়া আছে, হাতে খুব সুন্দর করে মেক করা থাকবে, কাজ করা থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে রেড এর মধ্যে, দামানটা এরকম থাকবে, ওড়নাটা খুব সুন্দর প্রসেস করা আছে। এই হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে আরেকটা কালার, ওই ড্রেসটার মধ্যেই খুব সুন্দর এই কালারটাও জলপাইয়ের সাথে রেড এর কন্ট্রাস্ট করা আছে। আর প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, ঠিক আছে, কোনোটা কম বেশি হবে না, সবগুলো একই প্রাইসে পাবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দামানটা দেখেন, এটা টোটালি ডিফারেন্ট। এই ড্রেসটা এত প্রিটি, এত প্রিটি মাশাআল্লাহ। ড্রেসটা দেখেন দুই পাশে খুব সুন্দর করে টাই ডাই এবং মিডিলের ডিজাইনটা খুবই চমৎকার। এটার মধ্যে আরেকটা কালার হবে, এই যে কাজের ফিনিশিং গুলো দেখেন, হাতের কাজ, হাতের কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। তারপরে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আর বটল গ্রিনের মধ্যে স্লিভসটা দেখেন, এখানে খুব সুন্দর করে মেক করা আছে। এই যে নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। আর এ হচ্ছে টোটাল লুকটা এরকম, সাথে পাচ্ছেন সালোয়ার কন্ট্রাস্টে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তারপর এটার মধ্যে আরেকটা কালার আছে, ওইটা দেখা দিব আমি, ওইটা সি গ্রিন। তো এ হচ্ছে আরেকটা কালার, এটা সি গ্রিনের মধ্যে। কাজগুলো মাশাআল্লাহ দুর্দান্ত। এই ড্রেসগুলোর সবচেয়ে ভালো দিকটা হচ্ছে কাজের ফিনিশিং, নিখুঁত কাজ, সুন্দর প্রসেস এবং ভালো মানের ম্যাটেরিয়াল, সবকিছু মিলে একটা প্যাকেজ। এবং প্রাইসটাও প্রোডাক্ট হিসাবে একদম কমই পাচ্ছেন আমি বলবো, ঠিক আছে? প্রোডাক্ট হিসেবে একদম সীমিত প্রাইসে পাচ্ছেন। এটা ওড়নাটা ফুল খোলো, আরেকটা ওড়না আমি আপনাদেরকে ফুল টোটালি দেখাই দিই কত বড় ওড়নাগুলো। এই যে ভিডিও অনেক বড় হয়ে যায়, যার জন্য প্রতিটা ওড়না খুলি নাই। তো লাস্ট ওয়ান আরেকটা ড্রেসের ওড়নাটা আমি খুলেই দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, একদম আড়াই হাত পানাগুলো প্রতিটা ওড়নায় আড়াই হাত পানা এবং খুব সুন্দর বাটিক করা থাকবে এবং কোটা করা আছে, ঠিক আছে? তো যারা অনলাইনে নিতে চান, অনলাইনে নাম্বারটা দেওয়া আছে উপরে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা সরাসরি শপে ভিজিট করে নিতে চান, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেল বিজনেস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।